আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলা দরকার আজকে। তা হচ্ছে, আমাদের কাছে অনেকেই বারবার মেসেজ করেন বা প্রশ্ন করে থাকেন যে বাচ্চাদের বদনজর লাগলে সেক্ষেত্রে কিভাবে রুকিয়া করতে পারি আমরা নিজেরা। বা অনেকেই আমাদের বলে থাকেন যে আমার বাচ্চা খুবই দুষ্টুমি করে, আমার বাচ্চা খুবই দুষ্টু, প্রচুর বদমেজাজি, প্রচুর রাগী, কথা শোনে না, এরপরে প্রচুর পরিমাণ কান্নাকাটি করে, রাতে ঘুমের ঘোরে লাফিয়ে ওঠে, কান্নাকাটি করে, দুষ্টুমি করে, রাগারাগি করে। তো বাচ্চাদেরকে নিয়ে এরকম অনেক সমস্যা আমাদের সমাজে দেখা যায়। এই জন্যে বারবারই আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে বাচ্চাদেরকে এই সমস্যা থেকে বাঁচানোর জন্য বা বিশেষ করে বাচ্চাদের বদনজরের জন্য আমরা কিভাবে রুকিয়া করতে পারি, এই ব্যাপারে অনেকে জানতে চেয়ে থাকেন আপনারা। তো সেদিকে লক্ষ্য রেখেই আজকে আপনাদেরকে কিছু টিপস বা কিছু পরামর্শ দিব। তা হলো, বাচ্চাদের রুকিয়া করার জন্যে বা বদনজরের রুকিয়া করার জন্যে আপনার বাচ্চা যদি বেশি কান্নাকাটি করে, বেশি রাগারাগি করে, বেশি জেদ দেখায়, বেশি উত্তেজিত থাকে বা পড়াশোনা করতে না চায়, কথা শোনে না, তো এরকম বা যদি আপনি ফিল করেন যে আপনার বাচ্চা বদনজরে আক্রান্ত, তাহলে আপনারা যেটা করতে পারেন তা হচ্ছে বাচ্চাকে 7 দিন বড়ই পাতা গোসল করাতে পারেন। 7 দিন বদনজরের নিয়তে বড়ই পাতা গোসল করাবেন। বড়ই পাতা গোসলের নিয়মটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অথবা আমি ইনশাল্লাহ আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে সিস্টেমটা বা নিয়মটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব। বড়ই পাতা গোসল করাবেন 7 দিন। পাশাপাশি হচ্ছে বদনজরের রুকিয়ার যে অডিওটা আছে, বিশেষ করে আপনারা রাকি আব্দুল মালিক ভাইয়ের অডিও পেয়ে যাবেন আপনার ইউটিউবে। আপনারা চাইলে এইটারও একটা লিঙ্ক আমি ইনশাল্লাহ কমেন্ট বক্সে দিয়ে দিব। বদনজরের অডিওটা 7 দিন শোনাবেন, বাচ্চাকে চেষ্টা করবেন 7 দিন শোনানোর জন্য বদনজরের অডিওটা। এটা হচ্ছে দুইটা আমল বললাম। 3 নম্বর আমল হচ্ছে সকাল সন্ধ্যা এবং ঘুমানোর সময় যে আমলটা আছে, সকাল সন্ধ্যা ঘুমের আমলটা পিতামাতারা বাচ্চার নিয়তে করে তারপরে দুই হাতে ফু দিয়ে বাচ্চার সারা শরীরটাকে মাসে করে দিবে সুন্দর করে। এটা সকাল সন্ধ্যা এবং ঘুমানোর সময় এই আমলটা অবশ্যই করবে। অবশ্যই এটা করে বাচ্চার গায়ে এরকম ভাবে হাতে ফু দিয়ে বাচ্চার গাটা মাসে করে দিবে কিংবা বাচ্চার গায়ে ফু দিবে। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে রুকিয়ার কিছু দোয়া আছে, যেটা ওয়াইযুকুম বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা, এই দোয়াটা। এরপরে হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি, এইটা, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিক, এই দোয়াটা, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস, এই দোয়াটা। এরকম রুকিয়ার কিছু দোয়া আছে, কমন দোয়া, সেগুলো আপনারা চাইলে এটার পূর্ণ প্যাটার্নটা আমি ইনশাআল্লাহ আমাদের ডিসক্রিপশন দিয়ে দিব। তো এই রুকিয়ার দোয়াগুলো বাচ্চার মাথায় হাত রেখে প্রতি 2-3 ঘন্টা অন্তর অন্তর, প্রতি 2-3 ঘন্টা পর পর এই দোয়াগুলো আপনারা পড়বেন। ঠিক না? প্রতি 2-3 ঘন্টা পর পর এই দোয়াগুলো আপনারা পড়বেন বাচ্চার মাথায় হাত রেখে, বাচ্চার মাথায় হাত রেখে আপনারা এটা পড়বেন প্রতি 2-3 ঘন্টা পর পর। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, তো আপনারা বাচ্চাদের বদনজরের আমল করার জন্য এই কয়েকটি কাজ কমন করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে রুকিয়ার দোয়া পড়ে কিংবা সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, ফালাক নাস, ইখলাস, রুকিয়ার দোয়াগুলো পড়ে পানিতে, মধুতে, কালোজিরাতে ফু দিয়ে সেগুলো আপনার বাচ্চাকে পান করাতে পারেন। এই যে কয়েকটা বললাম, মাত্র 7 দিন এরকম করে আমল করলে আশা করছি আপনার বাচ্চার উপর থেকে সকল প্রকার জিন এবং মানুষের বদনজরগুলো ইনশাআল্লাহ কেটে যাবে বলে আশা করছি। আর ম্যাক্সিমাম বাচ্চাদের সমস্যা হয় মূলত পিতামাতা থেকে, এই জন্য পিতামাতারাও চাইলে বদনজরের আমল 7 দিন করতে পারেন, তাহলে দেখবেন বাচ্চা এবং আপনি উভয় ভালো থাকবেন ইনশাআল্লাহ।